আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে গাইস? সকলে ইউআইডি কমেন্ট করা শুরু করে দেন, আমরা রিয়াকশন দেওয়া শুরু করে দেবো গাইস। অনেকদিন পর চলে আসলাম আবার একটি নতুন লাইভে। সাময়িক কিছু সমস্যা থাকার কারণে লাইভে আসা হয়নি এতদিন। সো ইনশাল্লাহ এখন থেকে আবারও লাইভে আমি করে নিচ্ছি গাইস। আব্দুর রহমান ভাই কি অবস্থা, কেমন আছেন আব্দুর রহমান ভাই? গাইস আমরা এখন দেখবো double one double six eight two double one double six eight two eight seven eight seven five one zero eight seven five one zero. Guys Abdur Rahman ভাই, আব্দুর রহমান ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি আব্দুর রহমান ভাই গাইস তেত্রিশ লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। সাথে কিন্তু গাইস একশত বাষট্টিটা লাইক আছে। এন্ড গাইস ভাই কিন্তু বিআর র্যাঙ্কে আছে হলো ডায়মন্ড সরি পাটিনা থ্রিতে, এন্ড সিএসএ আছে পাটিনা থ্রিতে। গাইস ভাই কিন্তু আছে হলো ওয়ান লেভেলের একটি গিল্ডে। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা আমরা দেখি মোটামুটিভাবে সাজানো আছে। এন্ড ভাই যদি কেরিটা দেখতে চাই গাইস, ভাই কিন্তু এই সিজনে বিআর র্যাঙ্কে ষোলোটা ম্যাচ খেলছে, তেরোটা কিল। ভাইয়ের কেডি হলো zero point eight one and headshot rate হলো পনেরো পার্সেন্ট। অ্যান্ড সিএস র্যাঙ্কে যদি দেখি বাউন্নটা ম্যাচ খেলছে, চব্বিশটা বুইয়া এবং একশত ষাটটা কিল। কেডি হলো one point double three and headshot rate হলো গাইস ছাব্বিশ percent. Big fan brother. Guys লাইভে যারা নতুন জয়েন হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সকলে একসাথে একটু বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করতে হবে, একটু বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করতে হবে, অন্যথায় আমি ইউআইডি দেখতে পারবো না, ঠিক আছে? সো সকলে ইউআইডি কমেন্ট করেন অ্যান্ড লাইভটা যারা এখন পর্যন্ত লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। গাইস আমরা এখন দেখব হলো nine four six eight Nine four six eight six zero. Comment করেন গাইজ, সকলে ইউআইডি কমেন্ট করেন। এখন পর্যন্ত যারা লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সকলে ইউআইডি কমেন্ট করেন গাইজ, সকলে ইউআইডি কমেন্ট করেন। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা লাইভটা লাইক করেন। সিক্স জিরো এইট থ্রি যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আতিক ভাই ইউআইডি কমেন্ট করেন, আতিক ভাই আবার ইউআইডি কমেন্ট করেন। Eight three zero eight guys Atik Hossain ভাই, আতিক হোসেন ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি গাইস আতিক ভাই চুয়ান্ন লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সাথে কিন্তু গাইস বারোশো সাতাশিটা লাইক আছে। এন্ড গাইস ভাই কিন্তু আছে হলো বিআর র্যাঙ্কে ডায়মন্ড থ্রিতে সাতবার হিরোইক ডান দিছে। এন্ড সিএসএ কিন্তু গাইস পাঁচবার হিরোইক ডান দিছে। এন্ড গাইস ভাই কিন্তু আছে হলো টু লেভেলের একটি গিল্ডে। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা আমরা দেখি মোটামুটিভাবে সাজানো আছে। এন্ড ভাই যদি কেডিটা দেখতে চাই গাইস, ভাই কিন্তু একুশটা ম্যাচ খেলছে, একটা বুইয়া তেরোটা কিল। ভাইয়ের কেডি হলো zero point six five and headshot rate হলো আটত্রিশ percent. Big fan brother. Guys আমরা কিন্তু দেখবো হলো এখন আরেক ভাইয়ের I D eight zero double six. সকলে ইউআইডি কমেন্ট করেন, যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা লাইভটা লাইক করেন। Five one three one five one three one six two guys চলে আসছে আমাদের কাছে গাইস আরেকটা আইডি আমরা দেখতেছি ভাই কিন্তু কি ঈশান, আচ্ছা সাতান্ন লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সাথে কিন্তু গাইস পনেরোশো পাঁচটা লাইক আছে। এন্ড গাইস ভাই কিন্তু আছে হলো বিআর র্যাঙ্কে হিরোইক টু স্টারে সাতবার হিরোইক ডান দিছে। এন্ড সিএসএ কিন্তু ছয়বারের ভিতরে একবার মাস্টার ডান দিছে। এন্ড গাইস ভাই কিন্তু আছে হলো সিক্স লেভেলের একটি গিল্ডে। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা আমরা দেখি তেমনভাবে সাজানো নেই। এন্ড ভাই যদি কেডিটা দেখতে যাই গাইস, ভাই কিন্তু একশত এগারোটা ম্যাচ খেলছে, দুইটা বইয়া তিনশত তেরোটা কিল। ভাইয়ের কেডি হলো two point eight seven and headshot rate হলো চব্বিশ percent. Big fan brother. Guys যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করে দেন। এন্ড চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সকলে ইউআইডি কমেন্ট করেন, আমরা একে একে সকলে আইডি থেকে রিয়াকশন দিয়ে দিব। সকলে ইউআইডি কমেন্ট করেন, যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। সকলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। আমরা দেখবো হলো two five seven three two five seven three. সকলে ইউআইডি কমেন্ট করেন guys. Two five seven three double zero two four double zero two four two five গাইস কিং ভাইয়ের আইডি কিন্তু আসতেছে না ভাই, বিডি সার্ভার আইডি কমেন্ট করেন, বিডি সার্ভার আইডি কমেন্ট করেন। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন এন্ড চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের কিন্তু সিক্স কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র অল্প সাবস্ক্রাইবার লাগে, ছয় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সো সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বিডি সার্ভারের ইউআইডি কমেন্ট করেন। সকলে বিডি সার্ভার আইডি কমেন্ট করেন। সকলে বিডি সার্ভার আইডি কমেন্ট করেন। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই গাইস স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন। গাইস আমরা কিন্তু দেখবো double two two six one zero double two two six one zero eight zero eight six eight zero four six. Guys ভাইয়ের আইডি কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি গাইস ভাই কিন্তু উনসত্তর লেভেলের একটা আইডি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে শাহরি ভাই। উনসত্তর লেভেল সাথে কিন্তু গাইস এগারো হাজার পাঁচশত বারোটা লাইক আছে। কি কও গাইস একটা মিনিট আমি আসতেছি।
গাইস চলে আসছি গাইস, আমরা বাইরের আইডিটা দেখতেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার ভাই শাহজি ভাই, উনসত্তর লেভেল, সাথে কিন্তু এগারো হাজার পাঁচশত বারোটা লাইক আছে। গাইস ভাই কিন্তু আছে হলো বিআর র্যাঙ্কে হিরোইক ফাইভ স্টারে আঠারো বার হিরোইক ডান দিচ্ছে, এর ভিতরে বেশ কিছুবার মাস্টার। সিএসএ কিন্তু গাইস আঠারো বারের ভিতরে বেশ কিছুবার মাস্টার ডান দেওয়া। এন্ড গাইস ভাই কিন্তু আছে হলো ফাইভ লেভেলে একটি গিল্ডে। ভাই যদি ডান পাশের প্রোফাইলটা আমরা দেখি নারুটো দ্বারা কিন্তু সুন্দরভাবে সাজানো। এন্ড ভাই যদি কেডিটা দেখি গাইস, ভাই কিন্তু বাহাত্তরটা ম্যাচ খেলছে, চোদ্দটা বুইয়া, দুইশত বাহাত্তরটা কি। ভাইয়ের কেডি হলো guys four point six nine and headshot rate হলো আঠারো percent. Big fan brother. Guys যারা এখন পর্যন্ত লাইভটা লাইক করেন নাই তারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভটা লাইক করেন, দশটা লাইক কমপ্লিট করেন। এখন পর্যন্ত কিন্তু গাইস দশটা লাইকই কমপ্লিট হয় নাই, দশটা লাইক কমপ্লিট করেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। গাইস মাত্র দশটা লাইক কমপ্লিট করেন, সকলে একসাথে স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, একসাথে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে মাত্র দশটা লাইক কমপ্লিট করেন। গাইস মাত্র দশটা লাইক কমপ্লিট করেন, সকলে একসাথে ডাবল ট্যাপ করেন। আমরা আরেকটা আইডিতে চলে যাব, ষোলো একাত্তর চুরানব্বই পঁচিশ চুয়ান্ন। গাইস চলে আসছে আমাদের সাথে আরেকটা আইডি, আমরা দেখতেছি অ্যাপ এফ। গাইস বৃষ্টি চলে আসছে অনেক দূরে। গাইস চলে আসছে কিন্তু উনসত্তর লেভেলে একটা আইডি নিয়ে অ্যাপ এফ শুটার টু। ভাই কিন্তু আসলে লাস্ট স্টার্টের নামে ওয়ান লেভেলে একটি গিল্ডে নয় বার হিরোইক ডান দিছে এন্ড সিএস আট বার হিরোইক ডান দিছে। ডান পাশে প্রোফাইল কারণে ক্যারিয়ার যদি দেখি সিজনে কিন্তু গাইস কোনো ম্যাচই খেলা হয় না আইডিতে, শুধু সিএস তিনটা ম্যাচ খেলা হয়েছে, তিনটা বুইয়া ছয়টা কি কেডি হলো বারো পার্সেন্ট। কাস্টমে হেডশট রেট হান্ড্রেড।
গাইস লাইভ করা যাবে না, বৃষ্টি চলে আসছে। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি পরবর্তীতে রাতের লাইভে আসবো। এখন বৃষ্টি চলে আসছে, লাইভ থেকে বের হতে হচ্ছে। সকলে ভালো থাকেন।